Mufti Amir Hamza সাহেবকে তারা ধরে ধরে কারাবন্দী করে নির্যাতন করেছে। তিনটি বৎসর পর্যন্ত জালিমের কারাগারে আয়না ঘরের নামে বন্দী করে রেখেছিল। গাইবান্ধার মাটি ইসলামের মাটি, গাইবান্ধার মানুষ রক্ত দিতে জানে, গাইবান্ধার মানুষ জীবন দিতে জানে, গাইবান্ধার মানুষ ফাঁসির মঞ্চে দাঁড়ায় বলতে পারে আলা লাহুল খালকু ওয়াল আম, আল্লাহ সৃষ্টি করেছে, তার আইন চলবে, কারো বানানো কোনো আইন বাতিলদের কর্মসূচি এই গাইবান্ধার মাটিতে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান সম্মানিত প্রধান মেহমান mufti amir hamza সাহেবকে তারা ধরে ধরে কারাবন্দী করে নির্যাতন করেছে। তিনটি বৎসর পর্যন্ত জালিমের কারাগারে আয়না ঘরের নামে বন্দী করে রেখেছিল। শুধুমাত্র আমির হামজা নয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে তার কারাগারের মধ্যে বন্দী করে হত্যা করেছে, শাহাদত বরণ করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? রফিকুল ইসলাম মাদানী সহ যত আলেমদেরকে নির্যাতন করেছে, এই বাংলার জমিন থেকে অতীব বিলম্বে যারা ষড়যন্ত্র করেছে ধরে ধরে তাদেরকে কারাবন্দী করে শেষ পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা এই ষড়যন্ত্রের মধ্যে যারা লিপ্ত ছিল তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা রাজি আছেন? আছেন আছেন? আমরা কার কোরআন শোনার জন্য এসেছি একটু আওয়াজ দিয়ে বলেন, কার? যারা চুপ থাকবেন মনে করবেন তারা ওই আফসোস লীগের লোক। কথা বুঝছেন? যারা চুপ থাকবেন ওরা ওই আফসোস লীগের লোক। এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে এরা দূর হয় নাই, এদেরকে দূর করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কার কোরআন শোনার জন্য? আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহ তুমি পবিত্র কোরআন আল কারীম পৃথিবীর জমিনে প্রেরণ করলেন, এই পবিত্র কোরআন আল কারীমের মধ্যে কোন কোন বিধান আপনি দিয়েছেন, কি কি নীতিমালা আপনি দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহ পবিত্র কোরআন আল কারীমটা আপনি দিলেন, এর মধ্যে ভুল আছে কিনা? ভুল আছে? ভুল আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আয়াত প্রত্যেকটা আয়াত পড়ব যখন, হাতটা উঠাবো যখন, আল্লাহু আকবার ধ্বনিতে বলবেন তখন পারবেন? পারবেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা, এমন একটি কিতাব তোমাদের মাঝে দিয়ে দিলাম যে কোরআন আল কারীমের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ সংশয় পর্যন্ত নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহ এই পবিত্র কোরআন আল কারীমটা কোন কারণে পৃথিবীর জমিনে প্রেরণ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা, রমজানুল মুবারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোরআন আল কারীম নাজিল করেছি। কেন নাজিল করলাম? হুদাল লিন্নাস বায়ানুল লিন্নাস, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতের জন্য, কল্যাণের জন্য, আর এটার জন্য শুধুমাত্র করে নাই, সত্য মিথ্যাকে নির্ণয় করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের মাঝে কোরআন আল কারীম প্রেরণ করলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটু কান লাগায়া দেন। আজ থেকে পনেরো বছর পূর্বে এই পবিত্র কোরআন আল কারীম, আজ থেকে পনেরো বছর পর্যন্ত এই জালিমরা বাংলার জমিনে ছিল, কোথাও কোনো জায়গায় সত্তর লেশ পর্যন্ত ছিল। আওয়াজ দেন, ছিল ছিল ছিল। কোথাও কোনো সত্যের আশঙ্কা ছিল না। কোর্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী সুদ্ধা যত জায়গায় ছিল, মিথ্যার ছলে কত মানুষদেরকে জেলের মধ্যে বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের একটা কথা আপনাদেরকে জানায় দিতে চাই, এই জালেমরা জুলুম করেছে, নির্যাতন করেছে, আলেমদেরকে হত্যা করেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এদের ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? পলানোর জন্য এখন ইন্দুরের গর্ত খুঁজে পাচ্ছে না। এরা মাঝে মাঝে এখন বলে আমরা চুপ, কথা বলবো না। আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই পবিত্র কোরআন আল কারীম আমরা শোনার জন্য এসেছি। এই পবিত্র কোরআন আল কারীমের অন্যতম একটি সূরা, সূরা নাহলের একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার والبغي يعظكم لعلكم জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরা নাহলের নব্বই নম্বর আয়াত বর্ণনা করে দিলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে জানায়া দিলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা বললাম, আদেশ করলাম, ইয়া'মুরু বিল আদ, আদেশ করলেন কে? আওয়াজ দেন, আওয়াজ দেন। ইন্নাল্লাহ ইয়া'মুর, আদেশ করলেন তিনি কে? আমার ভাইয়েরা, আদেশ যিনি করলেন তাকে আগে চিনতে হবে। আপনি যদি আদেশ জানার পর যদি আপনি আদেশ মানতে না পারেন, তার মানে সেই মহান আল্লাহ তাআলা আপনাকে চেনেন নাই, এই জন্য আদেশ মানতে একটু কষ্ট হচ্ছে। আমার ভাইয়েরা আমার একটু লক্ষ্য করেন, খেয়াল করেন, কোন মানুষ যখন শ্বাসকষ্টে ভুগে যায়, গাইবান্ধা জেলাধীন সদর হাসপাতালে গিয়ে তাকে নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দেওয়া লাগে কি লাগে না? লাগে, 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 লাগে। এ ভাই কথা বলেন না কেন? গাইবান্ধার মানুষ তো এরকম মানুষ না। একটু সাহায্য করবেন আমাকে, কথা বলে ধন্য করবেন। আমি তো জানি গাইবান্ধার মাটি ইসলামের মাটি, গাইবান্ধার মানুষ রক্ত দিতে জানে, গাইবান্ধার মানুষ জীবন দিতে জানে, গাইবান্ধার মানুষ ফাঁসির মঞ্চে দাঁড়ায় বলতে পারে আলা লাহুল খালকু ওয়াল আম, আল্লাহ সৃষ্টি করেছে, তার আইন চলবে, কারো বানানো কোনো আইন বাতিলদের কর্মসূচি এই গাইবান্ধার মাটিতে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান সম্মানিত প্রধান মেহমান mufti amir hamza সাহেবকে তারা ধরে ধরে কারাবন্দী করে নির্যাতন করেছে। তিনটি বৎসর পর্যন্ত জালিমের কারাগারে আয়না ঘরের নামে বন্দী করে রেখেছিল। শুধুমাত্র আমির হামজা নয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে তার কারাগারের মধ্যে বন্দী করে হত্যা করেছে, শাহাদত বরণ করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? রফিকুল ইসলাম মাদানী সহ যত আলেমদেরকে নির্যাতন করেছে, এই বাংলার জমিন থেকে অতীব বিলম্বে যারা ষড়যন্ত্র করেছে ধরে ধরে তাদেরকে কারাবন্দী করে শেষ পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা এই ষড়যন্ত্রের মধ্যে যারা লিপ্ত ছিল তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা রাজি আছেন? আছেন আছেন? আদেশ করলেন কে? আদেশ করলেন কে? আপনি যদি গাইবান্ধা জেলায় অক্সিজেন নিতে যান, এক লিটার অক্সিজেনের দাম মাত্র শুধুমাত্র দুইশো টাকা। দুইশো টাকা করে যদি হয়, আপনার এই চব্বিশ ঘন্টার অক্সিজেনের দাম কত?
আটচল্লিশশো টাকা। যে আল্লাহ তাআলা আটচল্লিশশো টাকা নয়, আপনার বয়স তিরিশ বছর, পঞ্চাশ বছর বয়স আপনার, এই বিনা কারণে, বিনা হিসাবে, বিনা টাকায় যিনি অক্সিজেন দিলেন তিনি কে? তিনি কে? এখনো পর্যন্ত আল্লাহকে আপনি চিনতে পারেন নাই। আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দেখার জন্য দুইটা চক্ষু দিলাম, দুইটা কান দিলাম শোনার জন্য, দুইটা হাত দিলাম চলার জন্য, দুইটা পা দিলাম। আমার বান্দারা কোন নিয়ামত তোমাকে দেই নাই যে নিয়ামতের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে তোমরা ভুলে থাকবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই মহান আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, সেই আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন। কি আদেশ করলেন? তোমাকে ন্যায় বিচার করতে হবে। কি বিচার করতে হবে? ন্যায় বিচার করতে হবে। আজ থেকে পনেরো বছর পূর্বে বাংলার জমিনে কোথাও ন্যায় বিচার ছিল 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 সত্যটাকে ধামাচাপা দিয়া মিথ্যার সঙ্গে সংমিশ্রণ ঘটায়া এই জালিমরা বাংলার জমিনে নাটকের একটা মঞ্চ বানায়া ফেলেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোথাও কোনো ন্যায় বিচার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা সত্যের সঙ্গে থাকো, মিথ্যার সঙ্গে সংমিশ্রণ ঘটায়ও না, ন্যায় বিচার করো, ন্যায় বিচারের সঙ্গে থাকো, সত্যর পথে থাকো। আল্লাহ রব্বুল আলামিন অন্য একটা আয়াতে কারিমার মধ্যে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে জানায় দিলেন, দুনিয়ার মানুষেরা, একমাত্র ইমানদারকে ডাক দিয়ে বললেন, তুই ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করার মতো তোমরা ভয় করবা, আর সত্যের সঙ্গে থাকবা, এ নিয়ে বিনিয়ে কোনো কথা বলা যাবে না। ইমানদার কখনো মিথ্যা বলতে পারে না, অন্যায় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন ভিআইপি জাতি হিসেবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা, পৃথিবীর জমিনে তোমাকে আমি যখন প্রেরণ করলাম, ভিআইপি জাতি হিসেবে তোমাকে প্রেরণ করলাম, আর তুমি কি করবা? সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে বাধা দিবা। যখনই বাংলার জমিনে অসৎ কাজে বাধা দিতে বাধা দিতে যেত, তখন কত সত্য মানুষদেরকে ধরে ধরে গুম করা হতো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দেন, আওয়াজ দেন। কত সত্য কথা বলেছে মানুষেরা, যারাই সত্য কথা বলেছে, হকের কথা বলেছে, তাদেরকে ধরে ধরে কারাবন্দি করেছে। কথা বলেন ঠিক না? বাংলার জমিন থেকে স্বৈরাচার চলে গিয়েছে, এখনো পর্যন্ত মাঝে মাঝে কয়েকটা ইট পতঙ্গ আছে, তারা বলে আসবে, বলে কি বলে না? আমরাও দেখব কেমনে আপনি আসেন, কেমনে আপনি আসতে পারেন, আপনাদেরকে একটু দেখার দরকার আছে না নাই? বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা কিন্তু ক্ষমতা পাইবা না। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা কিন্তু ক্ষমতা পাইবা না। তোমরা এখন বাংলার জমিন থেকে পলায়ন করছো, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলার জমিনে যারা ইসলামী আন্দোলন করেছিল, যারা ইসলামী কর্ম ছিল, বাংলার জমিন থেকে যত নির্যাতন করা হয়েছে, তারা বাংলার জমিন থেকে অন্য কোন রাষ্ট্র পলায়ন করে নাই। তোমরা এক মিথ্যাবাদী দল, তারা তোমরা সচ্ছলে রাতের অন্ধকারে বাংলার জমিন থেকে তোমরা পলায় গিয়েছো। কথা বলেন ঠিক কিনা?
এই তাকবীর! লিল্লাহি তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এই তাকবীর!
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। এ ঠিক কিনা? কোন আলেম বাংলার জমিন থেকে পলায়ন করে নাই। তোমরা এক দল, জালিম দল, স্বৈরাচারী দল, বাংলার জমিন থেকে কত টাকা লুটপাট করে বাংলার জমিন থেকে অন্য রাষ্ট্রে তোমরা পাড়ি জমিয়েছো। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন থেকে তোমরা দেউলিয়া বানিয়েছ, তোমাদের বাংলার জমিনে আর ঠাঁই হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা ন্যায় বিচার করো, ন্যায়ের সঙ্গে তোমরা থাকো, সৎ পথে চলো, কিন্তু এইটা না করে উল্টাটা করে বাংলার জমিনটাকে নসনস করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটু লক্ষ্য করেন, খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ন্যায় বিচার করার জন্য। এখন একটি হাদিসে আসেন তো দেখি আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু বিধান দিয়েছিলেন, আমার নবী কতটুকু পালন করার জন্য চেষ্টা করেছিলেন। একটু হাদিসের মধ্যে যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, কোথায় হিজরত করলেন? এ আওয়াজ দেন, আওয়াজ দেন, চলবে। আজান দিয়ে নামাজ শুরু করা হোক, দ্বিতীয় বক্তাকে নিয়ে আসা হোক। কথা বলেন না কেন? বাড়ির কাছে মানুষ দাম দেন না, কত জায়গা যায়, শুধু দাঁড়ায় না, লাভ দিয়া যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই মক্কা ছেড়ে দিলাম, মদিনার দিকে রওনা দেব। আয় আল্লাহ তাআলা, তুমি যেখানে আপনি নিয়ে যাবেন, তুমি আমাকে যেখানে নিয়ে যাবা, আয় আল্লাহ তাআলা সেখানে সুসংবাদ হিসাবে তুমি আমাকে পৌঁছায় দিও। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই মক্কার জায়গা থেকে, মাতৃভূমি থেকে আল্লাহ তুমি আমাকে অন্য জায়গায় গমন করার জন্য বলছো। আল্লাহ তাআলা, আমি এখান থেকে যখন বের হব সুসম্মানে আমাকে মদিনার মধ্যে পৌঁছায় দেন। শুধুমাত্র পৌঁছায় দেবেন না, সেখানে একটা ক্ষমতা দিয়ে আমাকে ক্ষমতার আসনে বসায় দিয়েন। জোরে বলি সুবহানাল্লাহ। কবুল করেছেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর ক্ষমতার আসন পেয়ে গেলেন। আমার ভাইয়েরা, এখানে একটা বক্তব্য দেখেন, এই জালিমরা যখন ক্ষমতার আসনে বসিয়েছিলেন, সেখানে কোথাও কোনো ন্যায় বিচার কিন্তু ছিল না। ছিল কি? এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য চেয়ারের দরকার আছে না না?
আমার ভাইরা একটু লক্ষ্য করেন, আমরা যে বক্তব্যগুলি আপনাদের সামনে দিচ্ছি এটা হচ্ছে রিকোয়েস্টের চেয়ার। এটা কি? রিকোয়েস্টের, অনুরোধের চেয়ার। ভাই মানেন, আদেশ করতেছি, মানেন মানেন মানেন, কিন্তু আদেশের চেয়ার হচ্ছে ওইটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক কিনা? যখন এই চেয়ার থেকে ঘোষণা আসবে, চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ সেকেন্ড নয়, এক সেকেন্ডের মধ্যে এই সারা বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই চেয়ার পরিবর্তনের কিন্তু সময় আসছে, ঠিক কিনা? সময় হবে, ঠাসা ঠাস মারি দিয়ে আসবেন। রাজি আছেন? একে টপানো কোনো কথা নাই, ঠাসি মারি দিয়ে আসবেন। পারবেন? পারবেন? এই সময় একটা চান্স, আর কিন্তু আর সময় পাবেন না। আগামী পঞ্চাশ বছর পর্যন্ত এমন একটি সময় পাবেন না। যদি মানুষ ভুল করে আর যদি সচেতন হন, তাহলে আমাদের কপালে সোনায় সোহাগা ভরে যাবে। সুবহানাল্লাহ। আপনারা কে কে চান না দু হাত উঁচু করে দেখাবেন আমাকে, এই কোরআনটা পার্লামেন্টে যাক, কে কে চান না দু হাত উঁচু করে দেখান? সবাই চান? হ্যাঁ, এখান থেকে তাকবীর দিয়ে উমরে যান না কে, জালিমের পা চাইপে নালা, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন পৌঁছালেন, মদিনায় ক্ষমতা পাইলেন, সেখানে প্রথম এবং হক এবং বাতিলের মাঝে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম কি? বলে না, বলে না, কি যুদ্ধ? বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আলোচনা একেবারে সংক্ষেপ করে দিলাম, পাঁচটা মিনিট সময় আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হক এবং বাতিলের মাঝে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের মাঝে তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে ইসলামী স্টেট কায়েম করলেন। ওদিকে কাফের মুশরিক বেঈমানদের এক হাজার সৈন্য নিয়ে, সশস্ত্র সৈন্য নিয়ে তারা যখন বদরের ময়দানে চলে আসলেন, রাতের অন্ধকারে তার আগের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমির ভিতরে সেজদা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি যদি চান ইসলামটা থাকবে, আর আপনি যদি না চান ইসলাম থাকবে না। আল্লাহ, এই কাফের মুশরিক বেঈমানদের এক হাজার সৈন্য নিয়ে, সশস্ত্র সৈন্য নিয়ে এই এই বদরের যুদ্ধ আসতেছে। আয় আল্লাহ তাআলা, যদি আপনি চান ইসলাম থাকবে, আর যদি না চান ইসলাম থাকবে না। আমি হয়তোবা তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে বদরের যুদ্ধ চলে যাচ্ছি। রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, সারা রাত্রি মরুভূমি ভিজালেন, চোখের পানি দিয়া সেজদার মধ্যে লুটে আসেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীর চোখের পানি আমার সহ্য হচ্ছে না, যাও খবর নিয়ে যাও, আর দেরি করো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন, ডাক দিয়ে বললেন, নবী রে, আর ক্রন্দন করেন না, আর চোখের পানি ফেলায়েন না, আল্লাহ রব্বুল আলামিন এক হাজার সৈন্য দিয়ে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আমার নবী মাথা উঠায় না, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার সৈন্য দিয়ে আপনাকে বদরের যুদ্ধে বিজয়ের মালা পরিধান করায়া দেবে।
ওদিকে কয়জন? তিনশো তেরো জন ইমানদার ব্যক্তি, আর ওদিকে জালেমরা এক হাজার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগের রাত্রিতে সাহাবা একরামদেরকে নিয়ে কি যেন মনে মনে বলে, বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, আমার সাহাবারা, এটা কিন্তু রক্তের সঙ্গে যুদ্ধ হবে। চাচা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ভাতিজা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বাবা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ভাই এখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। এই জন্য রক্তের সঙ্গে এই যুদ্ধটা ঘটেছিল আমার ভাইরা। সেই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবলেন, রাতের অন্ধকারে ডাকতে বললেন, আমার সাহাবারা, যদি তোমরা পাল্টি খেয়ে যাও আমরা কিন্তু পরাজিত হয়ে যাব। একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা, হে আল্লাহর নবী, তাদের মতো আমরা করব না। বনি ইসরাঈল তার তার নেতাদেরকে নিয়ে, তার নবীকে নিয়ে সামনে যখন যুদ্ধের জন্য চলে গেলেন, তারা যেভাবে বলেছিল যে আপনি আপনার আল্লাহ সহ যুদ্ধ করেন, আমরা এটা বলবো না, আমরা এটা বলবো আমরা তিনশো তেরো জন হই না কেন, ইমানি শক্তি আছে, আপনি যাবেন, আমরা শেষ পর্যন্ত লড়াই করব। ইসলামী স্টেটের মধ্যে তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে, ঈমানওয়ালাদেরকে নিয়ে যেভাবে বদরের যুদ্ধ বিজয় হয়েছিল, বাংলার জমিনে অতগুলি মানুষ লাগবে না, চোদ্দ লাখ চোদ্দ কোটি লাগবে না, তিনশো তেরো জনের মতো সাহাবী যদি থাকে, আবারও বাংলার জমিনে আবারও ইসলাম কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এমন ঈমান তো নাই। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমান চান চান চান। আলোচনা একেবারে সংক্ষেপ করে দিলাম। যুদ্ধ হয়ে গেলাম। যুদ্ধের পর দেখা যাচ্ছে চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করলেন। ওদিকে কাফের মুশরিক বেঈমানদের চুয়াত্তর জন নিহত হয়েছে। ওইদিকে দেখা যাচ্ছে চুয়াত্তর জনকে ধরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে রওনা দিলেন। মদিনায় যাওয়ার পর ওই কাফের মুশরিক বেঈমানদের চুয়াত্তর জনকে ধরে যখন কারাবন্দী করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, আমার সাহাবারা, রশি দিয়ে ওদেরকে বেঁধে ফেলে দাও। কে যেন রাতের অন্ধকারে সবাই যখন বিশ্রাম নেওয়ার জন্য চলে গেছে, আবার রাসূল যখন মাথাটা শুধুমাত্র বালিশের মধ্যে যখন লাগায়া দিলেন, রাতের বেলায় কে যেন ডুকরে ডুকরে কাঁদে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বললেন, আনাস রে, কে যেন ডুকরে ডুকরে কাঁদে, একটু তদন্ত করো, রিপোর্টটা আমার কাছে একটু জমা দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন আর কেউ নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস। এ আব্বাস কান্নাকাটি করছেন, কেন কান্নাকাটি করেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কেউ নয় আপনার চাচা। আমার নবীর মুখটা মলিন হয়ে গেল, তার কারণ হলো তার চাচা, ঠিক কিনা? হাজার হলেও চাচা, মুখটা মলিন হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখটা মলিন করে ফেললেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াহুড়া করে ভিতরে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যে আর কান্না শুনতে পারে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আনাস রে, দেখো তো কান্নাকাটি আর শোনা যায় না কেন, মৃত্যুবরণ করলো কিনা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা মরে নাই, মৃত্যুবরণ করে নাই। আপনাকে যখন বললেন আপনার চাচা, তার কারণ হলো শক্ত রশি দিয়ে যখন বাঁধা হয়েছে, শক্ত রশি দিয়ে বাঁধার কারণে ব্লিডিং হচ্ছে, ব্লিডিং এর কারণে রক্ত প্রবাহিতের কারণে কষ্ট পাচ্ছে এবং ডুকরে ডুকরে কান্না করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেছেন, আপনাকে বলার সঙ্গে সঙ্গে আমি আপনার সামনে উপস্থিত করলাম সংবাদ, আর আপনার মুখটা মলিন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা আমি মলিন দেখতে পারবো না, এই জন্য ছুটে গিয়ে আপনার চাচার রশিটা একটু লুজ করে দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া থেকে দাঁড়ায় গেলেন, বললেন, আনাস, তুমি কিন্তু কাজটা ভালো করো নাই, ঠিক করো নাই রে আনাস। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাকে ন্যায় বিচারের জন্য পাঠিয়েছেন, অন্যায় অন্যায় করার জন্য পাঠায় নাই। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো ওদিকে চুয়াত্তর জন কাফেরদের বেঁধে রাখা হয়েছে, আমার চাচা বলে তাকে একটু লুজ করে দিবে, এটা হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, এটা কখনো নাই বিচার হয় না। নিজের চাচা বলে সেখান থেকে দূরে সরে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। আওয়াজ দিতে হবে, পারবেন? আছেন আছেন আপনারা? মহিষবান্দির মানুষ এমন তো নয়, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে আসুক বাধা যত, লক্ষ প্রাণের ঘুম ঝরাব, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে আসুক বাধা যত, লক্ষ প্রাণের ঘুম ঝরাব, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। শহীদানের এই কাফেলায় চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদেরা আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে আসুক বাধা যত, লক্ষ প্রাণের ঘুম ঝরাব, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। আলহামদুলিল্লাহ।